দর্শক আসসালামু আলাইকুম, আফীফ দাওয়াখানা & Mix Video চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, আমার এই চ্যানেল যেহেতু মিক্সড ভিডিও, সেই যেহেতু এই চ্যানেলে আমি অনেক ধরনের ভিডিও আপলোড করতে পারি, শুধু দাওয়াখানা ভিডিওই নয়। তো আপনাদের মাঝে একটি এমন একটি ভিডিও আনতেছি যে ভিডিওতে আপনারা খুব অল্প সময়ের মধ্যে আর্নিং করতে পারবেন। যারা দিনে রাতে বসে থাকেন, ফ্রি সময় বসে থাকেন, কোনো কাজ কারবার নাই, তাদের জন্য খুবই একটা ভালো ধরনের অ্যাপস। অ্যাপসটা অবশ্য আমার নিজেরই, অ্যাপসটা আমার নিজেরই। অনেক আপনারা প্লে স্টোর থেকে অথবা বিভিন্ন ধরনের আর্নিং অ্যাপ থেকে আর্নিং করার চেষ্টা করেন, বাট হয়তো অনেকে পরিশ্রম করেন কিন্তু সেই পরিশ্রম অনুযায়ী ফল পান না, বা অর্থাৎ অনেকেই স্যালারি পান না। যে আর্নিংটা করেন সে অনেকেই এই স্যালারিটা, এই আর্নিংটা তারা বেনিফিট পান না। অ্যাপসের যে মালিক সে মালিক তাদেরকে উইথড্র পাঠালে সে উইথড্রটা পেন্ডিংয়ে রাখে, রীতিমতো তাদেরকে পেন এই উইথড্র টাকাটা তাদের ইউজারদেরকে দেয় না। সে কারণে আমি আপনাদের মাঝে একটি অ্যাপ নিয়ে আসছি, যে অ্যাপের মাধ্যমে আপনারা খুব অল্প সময়ের মধ্যে বেশি বেশি আর্নিং করতে পারবেন। তো এখানে যে অ্যাপটা দেখতে পাচ্ছেন, এই হ্যাঁ দর্শক, এখানে আমার দর্শক এখানে আমার এই স্ক্রিনে ইজি ক্যাপ নামে, ইজি ক্যাশ নামে যে একটা অ্যাপ্লিকেশন দেখতে পাচ্ছেন, দেখুন এখানে আমার কয়েকটা অ্যাপসের মধ্যে ইজি ক্যাশ লাস্টের যে অ্যাপসটা আছে সেই অ্যাপসটা আপনাদের মাঝে ইয়া করব। এই ইজি ক্যাশ অ্যাপ থেকে আপনারা অল্প সময়ের মধ্যে মাত্র দুই মিনিটে টাস্ক পূরণ করতে পারেন। এই অ্যাপ্লিকেশনটি এখনও প্লে স্টোরে সাবমিট করা হয় নাই। প্লে স্টোরে সাবমিট করলে অবশ্যই আমার ভিডিওতে প্লে স্টোরের লিঙ্কটা দিয়ে দিব। তো আপনারা এখন যে যেভাবে কাজ করতেছেন বা যারা কাজ করবেন তারা গুগল ড্রাইভ থেকে এটা ডাউনলোড করতে পারবেন। তো ইজি ক্যাশ এটা সাইন আপ কীভাবে করতে হয়, যেহেতু আমার অ্যাপসটা সাইন আপ করা আছে আগে, সেহেতু আপনাদের মাঝে সাইন আপটা আমি দেখাতে পারতেছি না।
তো দর্শক, আপনারা সাইন আপের মাধ্যমে সাইন আপ করে নেবেন, খুব ইজি সাইন আপ। একটা প্রথমে মোবাইল নাম্বার দিবেন, এরপরে আপনারা আপনাদের একটা পাসওয়ার্ড দিবেন, তারপরে সাইন আপে ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করলে আপনাদেরকে সাইন আপের দ্বিতীয় পেজে নিয়ে যাবে। দ্বিতীয় পেজে নিয়ে গেলে আপনাদেরকে দ্বিতীয় পেজে নিয়ে যাওয়ার পর আপনাদেরকে এখানে ইয়া নাম চাইবে, ফার্স্ট নেম, লাস্ট নেম এবং পাসওয়ার্ড আবার পুনরায় দিবেন, দিয়ে সাইন আপে ক্লিক করবেন, আপনার সাইন আপ হয়ে যাবে। তো ওখান থেকে ব্যাগে এসে আপনারা আবার লগ ইন করে নেবেন। লগ ইন করলে আপনাদেরকে এই এরকম একটা পেজে আপনাদেরকে নিয়ে আসবে। তো এখানেও দেখুন আমার নাম দেওয়া আছে মোহাম্মদ সুলতান মাহমুদ, তারপর নাম্বার দেওয়া আছে এবং ব্যালেন্স পর্যন্ত এখানে দেওয়া আছে। তো দর্শক, তো এখানে প্রথমে দেওয়া আছে টাস্ক, তারপরে দেওয়া আছে প্রোফাইল, তারপরে দেওয়া আছে আপনার daily bonus, leader board, withdraw, history, how to work, notice এবং সাপোর্ট। সাপোর্ট দেওয়ার অর্থ যে আপনাদের যদি কোনো রকম প্রবলেম হয় তাহলে সাপোর্টে ক্লিক করবেন, আপনাদেরকে টেলিগ্রাম গ্রুপে নিয়ে যাবে। টেলিগ্রাম ওখানে আপনারা এই আপনাদের সমস্যাগুলো সলভ করতে পারবেন। তো কিভাবে কাজ করবেন, how to work দেওয়া আছে, আপনারা এই অ্যাপসে কিভাবে কাজ করবেন, এই how to ওয়ার্কে গেলে আপনারা এই ভিডিওটা পাবেন যে কিভাবে আপনারা কাজ করবেন। তো এখানে প্রথমে দেওয়া আছে টাস্ক। টাস্ক দেখুন খুবই ইজি একটা, আপনাদেরকে যে কাজটা দেওয়া হবে ইজি, মাত্র দুই মিনিট টাস্ক পূরণ করতে লাগবে। এখানে আপনার প্রথমত টাস্কে পনেরোটা অ্যাড ভিউ করে একটা অ্যাডে ক্লিক করতে হবে। এই সিম্পল একটা কাজ, পনেরোটা অ্যাড ভিউ করে একটা অ্যাডে ক্লিক করে আপনারা এখন বর্তমান পাচ্ছেন আশি পয়েন্ট। আমার দর্শক, আপনার ইউজার বন্ধুরা, আমি এই আশি পয়েন্ট রাখবো না, আশি পয়েন্ট আপনাদেরকে আরও বাড়িয়ে দেওয়ার চেষ্টা করব। আমার এই অ্যাপসের যদি যখন এক হাজারের উপরে ইউজার পরিমাণ আসবে, আর আপনাদেরকে অনুরোধ করব বেশি বেশি রেফার করার। আপনারা বেশি বেশি যত বেশি রেফার করবেন তত বেশি আপনাদের ইনকাম আসবে। টেন পার্সেন্ট রেফার থেকে ইনকাম পাবেন। তো চলুন টাস্ক কীভাবে কাজ করবেন। টাস্কে ক্লিক করলাম, দেখুন এখানে পনেরোটা অ্যাডের একটা ইয়ে আছে। নেক্সটে ক্লিক করবেন, নেক্সটে ক্লিক দেখুন এখানে পাঁচ সেকেন্ডের একটা অ্যাড আসছে, নিচে দেখা দেখতে পাচ্ছেন ওয়েট পাঁচ সেকেন্ড, এবং নিচে আরেকটা জিনিস দেখতে পাচ্ছেন নো thanks. পাঁচ সেকেন্ড অ্যাড ক্লোজ যখন আসবে তখন আপনার এই নো থ্যাঙ্কসে ক্লিক করবেন। দেন আপনার আবার ফিরে আসছে এখানে পনেরো এক বাই পনেরো, অর্থাৎ পনেরোটার মধ্যে আপনার একটা অ্যাড দেখা হয়ে গেছে। আবার নেক্সটে ক্লিক করুন। নেক্সটে ক্লিক করে দেখুন এখানে আবার নিচে দেখাচ্ছে ওয়েট এবং নিচে আছে নো thanks. পাঁচ সেকেন্ড ওয়েট করতে হচ্ছে। নো thanks ad close হয়ে গেছে, এখন নো thanks close করুন। দেখুন এখানে আবার দুই বাই পনেরো, অর্থাৎ দুটো অ্যাড আপনার দেখা হয়ে গেছে। আবার নেক্সটে ক্লিক করুন। এভাবে আপনারা পনেরোটা অ্যাড দেখে নেবেন। প্রিয় দর্শক, এখানে দেখুন আপনাদেরকে, হ্যাঁ ভালো আছেন। প্রিয় দর্শক, আরেকটা জিনিস লক্ষ্য করুন, এই অ্যাডটা আছে অন্যরকম। এখানে এখানে কোথায় কিছু, এখানে দেখেন নিচে নো thanks লেখা আছে। তো নো থ্যাঙ্কসে ক্লিক করলে আপনার এই এটা উঠে যাবে। আবার নেক্সট করুন, নেক্সট করলে এখানে দেখুন এখানে আবার অন্যরকম একটা অ্যাড। পাঁচ সেকেন্ড ওয়েট করার পরে দেখুন এখানে এক সাইডে ইনস্টল, এক সাইডে দেখুন নো thanks লেখা আছে। তো অ্যাড যখন ক্লোজ হয়ে যাচ্ছে তখন আপনারা নো থ্যাঙ্কসে ক্লিক করুন। আবার নেক্সট করুন, এটা আবার অন্যরকম অ্যাড। আপনাদেরকে ভিডিওটা হয়তো লং টাইম দেখাচ্ছে, আপনাদেরকে ফুল ভিডিওটা মানে দেখানোর জন্য কিভাবে কাজ করবেন। যেমন এই অ্যাডটা আবার অন্যরকম, এই অ্যাড পাঁচ সেকেন্ড শেষে ক্লোজ হয়ে গেছে। এখানে আবার কোথায় ব্যাগে যাবেন, উপরে দেখুন, এখানে উপরে দেখুন কর্নারে, উপরে কর্নারে দেখুন এখানে নো একটা কর্স চিহ্ন লেখা আছে। উপরে ডান কর্নারের কর্স চিহ্ন দেওয়া আছে, কর্স চিহ্নতে ক্লিক করুন, করলে আপনার আবার ফিরে নিয়ে যাবে। তো বন্ধুরা এভাবে আপনারা পনেরোটা অ্যাড দেখবেন আপনাদের। হ্যাঁ দর্শক দেখুন এখানে পনেরোটা অ্যাড দেখা হয়ে গেছে, ঠিক আছে, পনেরোটা অ্যাড দেখা হয়ে গেছে। এখন আপনাদেরকে কি করতে হবে, ক্লাইম করতে হবে। এই ক্লাইমে আপনারা ক্লিক করুন। ক্লাইমে ক্লিক করলে এখানে যে অ্যাডটা আসছে সে অ্যাডে আপনাদেরকে ক্লিক করতে হবে। এখানে নো thanks লেখা আছে, নো থ্যাঙ্কসে ক্লিক করবেন না, আপনারা শুধু ইনস্টলে চলে যাবেন। ইনস্টলে গেলে আপনাদেরকে একটা ওয়েবসাইটে, অর্থাৎ প্লে স্টোরে নিয়ে আসছে। প্রিয় দর্শক, আপনাদেরকে একটা কথা বলতে ভুলে গেছি। তো এখানে এই অ্যাপসটা ব্যবহার করতে গেলে আপনাদেরকে অবশ্যই ভিপিএন কানেক্ট করতে হবে। আপনারা অবশ্যই ভিপিএন, যে কোনো ভিপিএন কানেক্ট করে ইউএসএ, ইউকে অথবা কানাডা অথবা যে কোনো ইউনাইটেড স্টেটের যে কোনো একটা সার্ভার আপনারা কানেক্ট করে নেবেন। আর যখন আপনাদেরকে এরকমভাবে প্লে স্টোরে নিয়ে আসবে, প্লে স্টোরে নিয়ে আসলে আপনারা একটা প্লে স্টোরে যখন নিয়ে আসবে সেখান থেকে আপনারা যে কোনো একটা অ্যাপস এর ইনস্টল করার কথা বলবে। তো ইনস্টল না করলেও চলবে, সমস্যা নাই। শুধু অ্যাড ভিউ করলে পনেরো সেকেন্ড পরে আপনাদেরকে ব্যাগে নিয়ে আসতেছে। এখানে তিরিশ সেকেন্ডের ইয়া দেওয়া আছে, তিরিশ সেকেন্ডের পরে আপনাদেরকে ব্যাগে আসতে হবে। এখানে অটোমেটিক পনেরো সেকেন্ড পরে আসছে। তো এই ছিল আজকের কাজ। তো এইভাবে আপনারা আনলিমিটেডভাবে এই টাস্কের কাজ করতে পারেন। পনেরোটা অ্যাড দেখে দেখে ক্লিক করে আপনারা আর্ন করতে পারেন। পনেরোটা অ্যাড দেখে
আর একটা জিনিস আনতে খড় ছাড়া।
দর্শক, এভাবে আপনারা পনেরোটা অ্যাড দেখে দেখে আপনারা আশি পয়েন্ট করে পাবেন। এই পয়েন্টটা আরও আপনাদেরকে বাড়িয়ে দেওয়া হবে যখন আপনারা বেশি বেশি রেফার করে ইউজার পরিমাণটা বাড়াবেন। আপনার ইউজার কতটুকু আছে আপনারা নিজেরাও দেখতে পাবেন। এই যে লিডার বোর্ডে যাবেন, লিডার বোর্ডে গেলে আপনারা এখানে কয়েকটা ইয়ে আছে আপনারা দেখতে পাবেন, ঠিক আছে। তো আপনারা লিডার বোর্ড থেকে আসুন, আপনারা অন্য ইয়াতে যান। উইথড্রতে গেলে উইথড্র অপশন দেখাবে, প্রোফাইলে গেলে আপনার প্রোফাইলে কী কী আছে সেগুলো দেখাবে। আর রেফার ব্যাপারটা, রেফার হচ্ছে আপনার টেন পার্সেন্ট পাবেন। আর রেফার কোড দিয়ে আপনাদেরকে রেফার করতে হবে। এখানে রেফারের কোনো এক্সট্রা লিঙ্ক পাবেন না, ঠিক আছে। এখানে আপনার রেফার দেখেন, এখানে রেফার কোডে যে আমার দেওয়া আছে, আমার মোবাইল নাম্বার দেওয়া যেহেতু অ্যাকাউন্ট খোলা, এখানে দেখতে পাচ্ছেন মোবাইল হচ্ছে রেফার কোড। আপনারা চাইলে এই মোবাইল নাম্বার দিয়ে রেফার ইয়ে করতে পারেন, ঠিক আছে। তো এই ছিল আজকের টিউটোরিয়াল ভিডিও। আপনাদের মাঝে আরও টিউটোরিয়াল আপনাদেরকে আরও ভালোভাবে বোঝার জন্য আরও আপডেট টিউটোরিয়াল অবশ্যই দেওয়া হবে, আপনারা how to work থেকে দেখে নেবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
হাই, আশা করি এই ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে।
ভার্সিটিতে প্রথম দিন ক্লাসে যাই, স্যার সবার সাথে একে একে পরিচয়।
আমি শিওর ভালো লেগেছে। তাই আরো দেখার জন্য।